রাজ্যে অতিরিক্ত বৃষ্টিপাত এবং বাঁধ থেকে জল ছাড়ায় মুর্শিদাবাদের নবগ্রামের বিভিন্ন এলাকায় বিস্তীর্ণ চাষযোগ্য জমি জলের তলায়। চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন গুড়াপাশলা, নিমগ্রাম, বিলোল, কোরগ্রাম, কিশোরপুর সহ বিভিন্ন মৌজার কৃষকরা। নবগ্রাম ব্লক কৃষি আধিকারিকরা এবং কর্মাধ্যক্ষ জলমগ্ন মৌজাগুলি পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে শস্য বীমা পায় তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে।
বাংলা শস্য বিমা যোজনা জমা দেওয়ার জন্য।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের ভোজবিরা গ্রাম পঞ্চায়েত অধীনে কুতুবপুর গ্রামের ওখানে একটা মিল্কি গ্রামের নদী, ব্রাহ্মণী নদী ভেঙে গেছে এবং পুরো জমিটা বালি পড়ে গেছে, হয়তো কয়েক বছর চাষ করাই যাবে না।
কয়েক বছর পরে।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক বছর কি জমা দেন আপনারা এই শস্য বিমা?
হ্যাঁ, বেশিরভাগ বছরই জমা দিই, কিন্তু গত বছর সেরকম তেমন মানে সরকারি বিমা পাইনি।
কয়েক
এবছর হয়তো পাওয়ার প্রবল আশা আছে, সেই জন্য জমা দিচ্ছি। আর গত বছর জমা নিয়েছিল বাজাজ কোম্পানি, এবছর বিএসবি এই এসবিআই এসবিআই ব্যাংক জমা নিচ্ছে।
এসবিআই।
এবছর সব মানুষেরই আশা আছে যে এবছর আমরা টাকা পাবো। টাকা বলতে চাষের যে খরচ হয়েছে, আনুষঙ্গিক খরচ, মুনিশ মানে লেবার লোক, চাষের যে খরচা, সেগুলো পেলে অনেকটা সাশ্রয় হবে আমাদের।
আপনাদের
প্রচণ্ড ক্ষয়ক্ষতি আছে, মানে ধরেন আশি নব্বই বিঘায় পারে। হ্যাঁ, তারপরে এই পার তো আছেই, ধরেন প্রচুর ক্ষতি।
আপনারা তো ধান রোপণ করেছিলেন, তারপরে আবার তখন একটু জল কমার পরে আবার নষ্ট হয়ে গিয়েছিলো, নিয়ে আবার পুনরায় পুঁতেছিলেন, মানে দুবার দুবার ধান রোপণ করা হয়েছে।
হ্যাঁ, আবার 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 পুঁতেছি, আবার দুবার পোঁতা হয়ে গেল, নষ্ট হয়ে গেল সব, কিছুই না।
হ্যাঁ, এখন এখন কি ধান রোপণ করা যাবে? আর আর করা যাবে না।
না, পাওয়া যাবে না, আর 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 পোঁতা যাবে না। আর কবে হবে ধান? তো ভাদ্র মাস পড়ে গেল।
কী চাইছেন আপনারা?
এখন ধরেন আমাদের এই ক্ষতিপূরণ লাগবে, ক্ষতিপূরণটা দিতে হবে।
এ মাঠে তো জমি সম্পূর্ণ না আমার, সম্পূর্ণ জমি তো অনেক, কয়েক হাজার বিঘা।
অনেক চাষ, হ্যাঁ অনেক। কীভাবে চাষ করে, খরচা কীরকম হয় চাষ করতে?
চাষে প্রচুর খরচ। এক বিঘা জমি রোয়াতে মোটামুটি এক হাজার টাকা, তার জোড়া মাটি এগুলো আরও এক হাজার, মানে মোটামুটি তিন হাজার টাকা এক বিঘা জমিতে খরচ।
হুম, মুনিশ পাট, তারপরে চাষ, ট্রাক্টরের চাষের, হ্যাঁ, আর ট্রাক্টরে চাষ করতে কীরকম খরচা হয়?
হ্যাঁ, ট্রাক্টরে মোটামুটি তিনটা ট্রাক্টরে মানে হাজার পঞ্চাশ টাকা। সরকার যাতে সাহায্য করে, লোকে সরকার সহানুভূতি পেলে লোকে বেঁচে যাবে।
আমার ছ বিঘা আছে।
ছ বিঘা।
হ্যাঁ,
কীরকম খরচা হয়েছে চাষ করতে?
খরচা ধরো সাড়ে চারশো টাকা করে ট্রাক্টর, তিনখান চাষ বিঘা পিছু।
তারপর মুনিশ পাট
এবার মুনিশ আছে চারশো করি বিঘা, চাই তিনটা করি ধার দিলাম চাষ করি।
করেছেন আপনারা চাষ, হ্যাঁ, এ পরিশোধ কীভাবে করেন আবার?
হ্যাঁ, ধারের পরে এই ধান উঠলাম নিয়ে আবার দিলাম, তাতে এবার এনে থেকে যাবো ধানটা এবার সবই তো বাদ।
হ্যাঁ, এই সবই বাদ।
হুম, আবার যে ফুটবো তা তো হবে না।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.